এখানে বান্দরবানে যারা লোকজন আছে, তাদেরকে আমি খুব, আমার কাছে অন্তরের অন্তঃস্থল থেকে খুব ক্লোজ মনে হয়। তো আমার মনে হয় না যে কোনো পরিবার মানে খারাপ অবস্থায় থাকুক, এটা আমি চাই। যে কোনো পরিবার যেন দুঃখে না থাকে, কোনো পরিবার যেন একটা কষ্ট নিয়ে জোনকে বলতে পারতেছে না যে আমি কষ্টে আছি, এটা যেন না হয়, এটা আমি চাই। আমি চাই যে আবার আমাদের যে স্বাভাবিক জীবনযাত্রা ছিল, আমরা যে সম্প্রীতির বান্দরবান বলি, এটা যেন আমাদের মধ্যে আবার ফেরত আসে। আমার পক্ষে যতটুকু সম্ভব আমি তো হেল্প করবো ইনশাল্লাহ। সাথে আমাদের রিজিয়ন সবসময় আপনাদের পাশে আছে এবং আপনাদেরকে সাহায্য করার জন্য সদা প্রস্তুত। মনে করার নাই যে মনে হয় জোন মনে হয় আমাদের উপরে রাগ করে আছে বা রিজিয়ন রাগ করে আছে, এরকম মনে করার কোনো প্রয়োজনীয়তা নাই। আপনারা নির্দ্বিধায় যখন যা লাগবে আপনারা আমাদেরকে জানাবেন। আমরা জোন নিয়েছি, ইনশাল্লাহ এই দায়িত্বটা অব্যাহত থাকবে। আপনাদের যে নিরাপত্তার দায়িত্ব, এটা আমি নিলাম, সরাসরি নিলাম, ঠিক আছে স্যার? আপনারা নিয়ারেস্ট যে ক্যাম্পে ফোন দিয়ে যদি কোনো জায়গায় কোনো সময় আপনাদের মনে হয় যে আপনারা থ্রেট ফিল করতেছে, তাহলে নিয়ারেস্ট যে ক্যাম্প আছে কাছাকাছি, কাছাকাছি ক্যাম্পে ফোন দিয়ে ক্যাম্প কমান্ডারকে শুধু জানাইলেই হবে। আমি আশা করি যে সবার কাছে camp commander number আছে, যদি নাও থাকে কোনো কারণে, কোনো সমস্যা নাই, আপনারা যায়েন, যায় ওখান থেকে নাম্বারটা সংগ্রহ করে ক্যাম্প কমান্ডারের সাথে দেখা করে আসেন। টেনশন নিয়েন না, আপনি আসেন, আপনার যেন কোনো ক্ষতি না হয় এটা আমি চেষ্টা করব, আমি অবশ্যই হয়ে বসে এবং আমি এটা অলরেডি রিজন কমান্ডারের সাথেও ডিসকাস করছি যে স্যার অনেকে আসতে চাচ্ছে, আমাকে ফোন দিচ্ছিল, আমার সাথে কথা হয়েছে, দু একজনের নাম আমি বললাম যে অমুক অমুক এরা চাইছে যে আসতে চাই। তাই বললাম যে স্যার ওরা যদি আসতে চায় তাহলে আসুক, ওদের জন্য যে বিভিন্ন আইনি ঝামেলা টামেলা থাকে না, এগুলো যেন কতটুকু কম হয় এবং যেন না হয়, যদি এমন হয় যে না দেওয়া পারা যায় তাহলে আমরা ওটা ব্যবস্থা করতে পারি। তো তুমি টেনশনই করো না। এবং পরবর্তীতে যারা চলে গেছিলো এরাও তোমার তিনটে চারটা ফ্যামিলি ফেরত আসছিল। রাস্তার এদিক দিয়ে না যায়, রাস্তার দিক দিয়ে যায়, গ্রাম বলে যাবে, গ্রামের ব্যাকগ্রাউন্ড যে বলবে, গ্রামের লোক চলাচল করতে হয়, এত কিছু তার চিন্তা করতে হয়, তারপরে সে একটা রাস্তা সেগমেন্ট দেয়, একটা পানির সেগমেন্ট দেয়, ওই গ্রামে আবার পানি সাপ্লাই দিতে হয়। তো এগুলার অনেক কিছু বিষয় আছে।